হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আবার একটি সুন্দর রেসিপি নিয়ে। সকলকে হ্যাপি হোলি। নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে করে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে ডাল পুরি তৈরি করতে হয়। এর জন্য আমি একটি প্যানের মধ্যে 1 কাপ জল নিয়েছি, নিয়ে নিলাম 1 বাটি পরিমাণ মুসুর ডাল। তো আজকে আমি তোমাদের সামনে মুসুর ডালে ডালপুরি করে দেখাবো। এমনিতে নানান ধরনের ডাল দিয়ে করা যেতে পারে, কিন্তু আমি মুসুর ডালের খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। 1 কাপ জলের মধ্যে আমি সেই মুসুর ডালটা 2 থেকে 3 বার ধুয়ে তারপরে তার মধ্যে দিয়ে দিলাম গরম জলের মধ্যে। আর নিয়ে নিলাম এখানে 5 থেকে 6খানা কাঁচা লঙ্কা, একটা রসুন পুরোটা ছাড়িয়ে। এবার আরও 1 কাপ পরিমাণ জল দিলাম। তারপরে ঢাকা দেব 3 থেকে 4 মিনিটের জন্য। ঢাকা তুলে আবারও একটু নাড়াচাড়া করে তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এইভাবে একটু 2 থেকে 3 মিনিট আরও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। এইবার ঢাকা তুলে দেখাচ্ছি, দেখো জল আর ডালটা একেবারে সমান হয়ে গেছে। আর কিন্তু এর মধ্যে জল দেব না, নাড়াচাড়া করতে করতে কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে ডালটা। আবারও একটুখানি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। তারপরে দেখো ডালটা কিন্তু আমার এখনও গোটা গোটাই আছে, রসুন লঙ্কা সব সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসেছে। এবার তার মধ্যে নিয়ে নিলাম আমি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর নিয়ে নেব এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ। যে যেমন ঝাল খেতে ভালোবাসো সেইভাবে কিন্তু ঝালের পরিমাণটা নিয়ে নিতে পারো। আর এই ডালপুরিতে একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে। নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ আদা, আদাটাকে আমি একটু গ্রেট করে নিয়েছিলাম। এইবার সমস্ত মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে শুকনো করে আমি সেই ডালটাকে নামিয়ে নেব। তো এইভাবে দেখতেই পাচ্ছ আমি একটু মশলা দিয়ে ডালটাকে ভালো করে কষিয়ে নিলাম। ডালটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, একবার হলেও তোমরা মুসুর ডালের এই রেসিপি করে দেখবে কতটা ভালো লাগে। এবার আমি একটি বোলের মধ্যে নিয়ে নেব গমের আটা। আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ প্রথমেই নিয়ে নেব গমের আটা। তারপরে আমি এখানে ময়দাও নেব। তো আমি এখানে 2 কাপ নিলাম গমের আটা আর নিয়ে নেব 1 কাপ পরিমাণ ময়দা। তো এইভাবে দুটো মিশিয়ে করলে কিন্তু ডালপুরিগুলো বেশ সুন্দর সফট হয় আর খেতেও বেশ ভালো লাগে। তোমরা চাইলে শুধু ময়দা কিংবা আটা দিয়েও করতে পারো। নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ।
আর এখানে একটুখানি আমি জোয়ান নেব। জোয়ানটাকে একটু এবার ঘষে দিলে কিন্তু ফ্লেভারটা বেশ সুন্দর হয়। এবার ময়ামের জন্য নিয়ে নেব এখানে 2 চামচ পরিমাণ তেল। এবার শুকনো অবস্থায় তেলের সাথে খুব ভালো করে ময়দাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। ডালপুরিতে ময়ামটা ভালো করে দিলে কিন্তু ডালপুরিটা বেশ খাস্তা হয়, খেতেও খুব ভালো লাগে। আর এই যে ডালপুরিটা আমি করবো, এই ডালপুরি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত শক্ত থাকবে, একেবারে নেতিয়ে যাবে না। এইভাবে ভালো করে আমি ময়ামটা মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে এবার ময়দাটাকে মেখে নিচ্ছি। তো আমি এখানে অল্প অল্প করে জল দেব আর ময়দাটাকে সুন্দর করে সফট করে কিন্তু মেখে নেব। একেবারে লুচির মতো নরম করব না, লুচির থেকে একটু শক্ত হবে আটা মাখাটা, তাহলে কিন্তু পুরিটা বেশ সুন্দর হবে। আটাটা আমার মাখা হয়ে গেছে। উপর থেকে আমি খানিকটা তেল দিয়ে দেব। তেলটা লাগিয়ে নিয়ে তারপরে রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে। এবার প্লেটের মধ্যে আমি সেই রেডি করা ডাল তুলে নিয়েছি, তারপরে ভালো করে একটু ঠান্ডা করে নিলাম। তো দেখতে পাচ্ছ যে আমার মুসুর ডালটা কষানোটা কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে। এবার উপর থেকে আমি ছোলার ছাতু দেব 2 চামচ পরিমাণ, 2 টেবিল চামচ পরিমাণ ছোলার ছাতু আমি মিশিয়ে নিচ্ছি। ছোলার ছাতু দিলে এই পুরির টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়। তো এইভাবে ছোলার ছাতু দিয়ে মুসুর ডালের এই ডালপুরি করে দেখবে কতটা সুন্দর হয়। আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছিলাম, শুধু লবণটাই বাকি ছিল। তো এবার আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে। এবার ছোলার ছাতুর সাথে সেই মুসুর ডালটা খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আর যে গোটা গোটা লঙ্কা আর রসুনগুলো আছে সেগুলো হাত দিয়ে দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নেব। তোমরা চাইলে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যেও করে নিতে পারো, কিন্তু মিক্সিং গ্রাইন্ডারে আমি দিলাম না এই জন্যই যে একেবারে কিন্তু ডালটা নরম হয়ে যাবে আর জিনিসটা কিন্তু ভালো হবে না, সেই জন্য হাত দিয়ে মেখে নেব। আর হাত দিয়ে মেখে নিলে বেশ ঝুরঝুরে টাইপের হবে আর পুরিটা কিন্তু খুব সুন্দর হবে। এবার ময়দাটা মেখে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা তুলে নিলাম। হাত দিয়ে আরও একটুখানি ভালো করে নরম করে নেব। নরম করে নেওয়ার পর ময়দাটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তারপর সেখান থেকে আরও আমি ছুরি দিয়ে কেটে একটি অংশ আমি বার করে নেব। ময়দাটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়ে একটি অংশ নিলাম, তারপরে হাত দিয়ে একটু মসৃণ করে নিচ্ছি। এবার ছুরি দিয়ে ছোট ছোট করে কিন্তু আমি এগুলোকে কেটে নেব। পুরির সাইজে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে কিন্তু পুরিগুলো প্রত্যেকটা একই সাইজের হবে, ছোট বড় হবে না। তাই আমি এইভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর সেগুলোকে প্রথমে আমি একটু বলের মতো করে নিলাম। এবার একটুখানি আমি তেল লাগিয়ে নেব। তেল লাগিয়ে নেওয়ার পর একটা একটা করে বেলে নেব।
তো এইভাবে একটু তেল লাগিয়ে নিলে তাহলে বেলতে সুবিধে হবে। আর কিন্তু ময়দা দিয়ে বেলবো না, ময়দা দিয়ে বেললে ভাজতে অসুবিধে হয় আর তেলটা পুড়ে যায়, কালো কালো হয়ে যায়, তাই তেল দিয়ে বেললেই ভালো হয়। বেলে নেওয়ার পর একটা একটা করে নিয়ে আমি তার মধ্যে পুর ভরবো। তারপরে এইভাবে সুন্দর করে একটা একটা করে গড়ে নেব ডালপুরিগুলো। এইভাবে প্রত্যেকটা আমি প্রথমে পুর ভরে নিচ্ছি। আমি আবারও দেখাচ্ছি যে কিভাবে পুরগুলো ভরতে হবে। পুর নেওয়ার পর সাইড থেকে এইভাবে নিয়ে আস্তে আস্তে করে ঠেসে ঠেসে সেগুলোকে তৈরি করে নিতে হবে। তারপর বেলে নেব। আর বেলার সময় কিন্তু খুব আলতো হাতে বেলতে হবে যেন সেগুলো পুরগুলো বেরিয়ে না আসে। তো এইভাবে প্রত্যেকটা আমি প্রথমে বেলে রেডি করে নিলাম। তারপরে পুরিগুলোকে আমি একে একে ভেজে ফেলবো। আমি এখানে গ্যাসে তেল চাপিয়েছিলাম। আমি রিফাইন্ড অয়েলেই কিন্তু পুরিগুলো ভেজে নেব। রিফাইন্ড অয়েল দিয়েই কিন্তু পুরিগুলো করলে বেশি ভালো লাগবে। তো এইভাবে একে একে আমি ডালপুরিগুলো এইভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা খাস্তা হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে মুসুর ডালের এই সুন্দর ডালপুরি, আর খুব সহজ পদ্ধতিতে হয়ে যায় অল্প সময়ের মধ্যে, খেতে বেশ ভালো লাগে। হোলির দিনে কিংবা যে কোনো অনুষ্ঠানে তোমরা তৈরি করে নিতে পারো এই ডালপুরি। এই ছিল আজকের রেসিপি। সুন্দর সুন্দর রেসিপিগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর স্কিন কেয়ারগুলো দেখতে কিন্তু ভুলবে না।